আমাদের জীবনে যত কাজ আছে, হ্যাঁ, আমি আমার হুজুরের জবানেই বলি, আমাদের অলিপীর হুজুর এই কথা খুব বলেন যে আমরা আমাদের জীবনে যত কাজ করি, এই কাজ দুই প্রকারের। ওই কাজ কয় প্রকারের কাজ? আর কিছু আছে সাংসারিক কাজ, কিছু আছে ধর্মের কাজ, আর কিছু আছে, হ্যাঁ, ধর্মের কাজেও আমার নবীর অনুসরণ লাগবে, তাহলে ধর্মের কাজ ধর্মের কাজ হবে। যদি ধর্মের কাজে আমার নবীর অনুসরণ না পাওয়া যায়, এটা ধর্মের কাজ থাকে না, এটা মনের চাহিদার কাজ হয়ে যায়। কথা ঠিক কিনা বলে? মাগরিবের নামাজ কয় রাকাত ফরজ? কেউ যদি কয় আমি আসর পড়লাম 4 রাকাত ফরজ, মাগরিবের পরে এশা পড়ব 4 রাকাত ফরজ, মাঝখানে মাগরিব 3 রাকাত দরকার কি, এটাও 4 রাকাত পড়ব, তাহলে কি তার নামাজ হবে? আরে কাজ তো ভালোই করছে, 1 রাকাত মাত্র বাড়ায় দিছে, এরপরও কেন ইবাদত হবে না, গুনাহ হবে কেন? যে ধর্মের কাজও আমার নবীর অনুকরণে করতে হবে। কথা ঠিক কিনা বলে? এখানে নবীর অনুকরণ নাই। হ্যাঁ, কি বলেন, দরুদ শরীফ পড়া কত বড় ইবাদত। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশা, যে আল্লাহ রাসূল বলছেন যে একবার আমার উপর দরুদ পড়বে, আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করেন। দেখেন এত বড় ইবাদত, এটার একটা তরিকা আছে, আমার নবী শিখাইয়ে দিছেন নামাজের একটা জায়গায়, বিশেষ জায়গায় শেষ বৈঠকে পড়ার জন্য। কথা ঠিক কিনা বলেন? এখন যদি আমরা এই ফজিলত মনে করে নামাজ শুরু করার আগে নামাজ আরম্ভ কইরা তাকবীরে তাহরিমা পড়ে সূরায়ে ফাতিহার সূরার মাঝখান দিয়া আরো 10 বার পড়ে নেই, তাহলে কি আমাদের উপর 10 10 100 বার রহমত নাজেল হবে না নামাজটাই নষ্ট হয়ে যাবে? কেন নষ্ট হয়ে যাবে? যে আমার নবীর কাজ, ধর্মের কাজও আমার নবীর অনুকরণে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপভাবে সাংসারিক যে কাজ আছে, সাংসারিক কাজ, সংসারের কাজ মানে আমরা ঘুমাই, আমরা খাই, আমরা চলাফেরা করি, এগুলোর মধ্যেও আমার নবীর তরিকা আছে, আছে কিনা বলেন? মনে করেন কেউ যদি ঈশার নামাজ জামাতের সাথে পড়ে, পড়ার পর যদি কেউ ঘুমাইতে যায়, ঘুমায়, তাহলে হাদিস শরীফের মধ্যে আসছে অর্ধ রজনীর ঘুম তার আমলনামায় ইবাদত হিসাবে লেখা হয়ে যায়। আবার যদি কেউ ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, পুরা রাত তার ঘুমটা আর তার আমল নামায় ইবাদত হিসেবে কি হয়ে গেল, লেখা হয়ে গেল। কারণ ঘুমটা যদিও তার সাংসারিক কাজ, কিন্তু আমার নবীর তরিকা মতে করার কারণে এটা ইবাদত হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন?
কেউ যদি এই ঘুমটা বাদ, নামাজটা বাদ দিয়া ফজর পড়লো না, ঈশা পড়লো না, পুরা রাত ঘুমাইল, তো এটা ইবাদত হইল না, এটা তার সাংসারিক কাজ হইছে। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য সাংসারিক কাজেও ধর্মের কাজেও আমার নবীর অনুসরণ অনুকরণ করা আমাদের জন্য জরুরি। কথা ঠিক কিনা বলেন? তাহলে আমরা আমার নবীর পাওনা আদায় করলাম। যদি আমরা নবীর পাওনা দিয়ে দেই, নবী আমাদেরকে কি দিবেন? নবীর কাছে আমরা কি পাবো? হাদিস শরীফে লম্বা হাদিস আছে, যার সারমর্ম আল্লাহর রাসূল আমাদেরকে শাফাআত করবেন। বলেন সুবহানাল্লাহ। নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে? কেউ যাইতে পারবে? কেউ যেতে পারবে না। আমার নবীর শাফাআত প্রয়োজন, এছাড়া কেউ যেতে পারবে না। অতএব শাফাআত পাওয়ার জন্য আমার নবীর এতাআত, অনুসরণ, অনুকরণ আমাদের জন্য জরুরি। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক তদ্রূপভাবে আমি যদি মানুষ হয়ে থাকি, আমার কাছে আরো অনেকের পাওনা আছে। আমি যদি বাবা হই, আমার সন্তানের পাওনা আছে। আমি যদি বাবার ছেলে হয়ে থাকি, আমার মা বাবার পাওনা আছে। কথা ঠিক কিনা বলেন? আমি যদি স্বামী হয়ে থাকি, আমার স্ত্রীর পাওনা আছে, আমার স্ত্রী আমার কাছে পাওনাদার আছেন। একে অপরের পাওনা আদায় করা মানেই হলো ইনসাফ করা। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ যে বলছেন ছয় কাজের মধ্যে তিন কাজ করো আর তিন কাজ ছাড়ো, এই করার কাজের প্রথম নাম্বারটা হলো তোমরা পাওনাদারের পাওনা আদায় করো, পাওনাদারের পাওনা আদায় করো। আল্লাহ পায় কিনা আমাদের কাছে? আল্লাহ পায়, আমরাও আল্লাহর কাছে পাই। আল্লাহর পাওনা আগে, আমাদের পাওনা হলো পরে। তদ্রূপভাবে আমার নবীর পাওনা আমাদের কাছে আগে, এরপরে নবীর কাছে আমাদের পাওনা পরে। ঠিক তদ্রূপভাবে আমরা যদি বাবা হয়ে থাকি, আমাদের কাছে আমাদের সন্তানদের পাওনা আগে, আর সন্তানদের পাওনা মা বাবার কাছে হলো পরে। এইটাই বুঝে না মা বাবারা। তারা ছেলে সন্তানের হক নিজেরা লঙ্ঘন করে। যখন ছেলে মেয়েরা আর কথা শুনে না, তখন খতিব সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে, আলিম উলামার কাছে তাবিজের জন্য দৌড়াদৌড়ি করে। কথা ঠিক কিনা বলেন? কেন? অথচ আমার আল্লাহর একটা নিয়ম আছে, আমার আল্লাহর একটা নিয়ম আছে। হাদিস শরীফের মধ্যে আমার নবীজি এই কথা বলছেন। কোন মোল্লা মৌলবীর বানানো কথা না, কোন মোল্লা মৌলবীর বানানো কথা না, এটা আল্লাহ রাসূল বলেছেন। এই দুনিয়াতে কেউ যদি কোনো মাখলুককে কোনো মাখলুককে রাজি করার জন্য, খুশি রাখার জন্য খালেককে নারাজ করে, বুঝেন তো, খালেককে, আল্লাহকে কেউ নারাজ করে। কেউ যদি এই দুনিয়াতে কোনো মানুষকে রাজি করার জন্য আল্লাহকে নারাজ করে, তো আল্লাহর একটা নিয়ম হলো, আল্লাহ তার শাস্তির জন্য অন্য কোনো বিকল্প ব্যবস্থা করেন না। যাকে রাজি করার জন্য সে আল্লাহকে নারাজ করছে, তাকে দিয়ে তার সাজার ব্যবস্থা করেন। নাউজুবিল্লাহ বলবেন না? তাকে দিয়ে কি করেন? সাজার ব্যবস্থা করেন। আজকে আমি আমার ছেলেকে রাজি করার জন্য, আমি আমার মেয়েকে রাজি করার জন্য, তারা যেন খুশি থাকে, আমি তাদেরকে নামাজের কথাও বলি নাই, বালকেরা রোজার কথাও বলি নাই, একটু একটু বলে আমি আইসে গেছি মসজিদে তাকবীর উলা, আমি শরীক হওয়ার জন্য আওয়াজ দিয়ে এসে গেছি। আর কেউ জিজ্ঞেস করলে আপনার ছেলে আসে না কেন, ওরে না আনলে তো আপনাকে আল্লাহ রাস্তায় আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। হুজুর আমি ছেলেরে বুঝাইছি, অনেক বুঝাইছি। আরে অনেক কি বুঝাইছেন? নূহ নবীও তো তার ছেলেকে বুঝাইতে পারে নাই, অতএব নূহ নবীকে আর জাহান্নামে যাইব? অতএব আমরাও আমাদের বোঝানো হয়ে গেছে। আরে ভাই, আল্লামা তাকি উসমানী যা দামাত বারাকাতুহুম হুজুর বলতেন, দুনিয়ার মা বাবারা যদি ওই কোরআনের আয়াতটা খেয়াল করত, যারে যে আয়াতে আল্লাহ বলছেন জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কু আনফুসাকুম ও আহলিকুম নারা, আগুন আগুন, আরে জাহান্নামের আগুনের কথা বলছে। আজকে যদি আমার একটা শিশু বাচ্চা একটা আগুনের দিকে যায়, যেখানে বিরাট আগুনের একটা গর্ত আছে, মানে পড়বে আর সাথে সাথে শেষ, ওই দিকে যদি আমার একটা বাচ্চা আস্তে আস্তে হাইটা যায় আর না বুঝে, আমি কি দূরের থেকে ওয়াজ করব আর বুঝাবো, না আমি গিয়ে আমার জান প্রাণ দিয়ে তাকে বাঁচাবো? বলেন তো দেখে, জান প্রাণ দিয়ে তাকে বাঁচাবো। আল্লাহ পাক জাহান্নামের আগুনের কথা বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগুন থেকে বাঁচাও। তার মানে দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি তুমি তোমার জানটা দিয়ে দিতে পারো, জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য তুমি শুধু তার দরজা একটা টুকি দিয়ে এসে পড়ছো, এই তোমার জিম্মাদারি শেষ। আরে নূহ নবীর কথা বলো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 40টা বৎসর লাগাতার কোনো গ্যাপ ছাড়া তার সন্তানকে বুঝাইছেন। কথা ঠিক কিনা বলেন? আমরা কয়দিন মেহনত করেছি। অতএব আল্লাহর কাছে তো সব পাহারাদার আছেন। কথা ঠিক কিনা? আপনাদের কাছে আমি পেশ করলাম, জমিন পাহারাদারি করতেছেন, ফিরিস্তা পাহারাদারি করতেছেন, হ্যাঁ, দুইজন ফিরিস্তা পাহারাদারি করতেছেন, খাতায় লেখা হচ্ছে। অতএব আল্লাহর কাছে বাঁচতে হলে আমাদের কি কি পাওনা আছে, ছেলেরা আমাদের কাছে কি পায় তা আমাদেরকে আদায় করতে হবে। অন্যথায় শাস্তির জন্য আল্লাহ ভিন্ন জায়গাতে কোনো ব্যবস্থা করবেন না। আল্লাহ রাসূল যেমনটা বলেছেন যে কেউ যদি দুনিয়াতে তার ছেলেকে, তার মেয়েকে, তার অন্য কোনো মাখলুককে রাজি করার জন্য আল্লাহকে নারাজ করে, আল্লাহ তার শাস্তির জন্য ওই ছেলে মেয়ে তার ওই ব্যক্তি দ্বারা দাঁড়ায় ব্যবস্থা করবেন। এই জন্য দেখা যায় আমি আমার ছেলের জন্য পুরো জীবনটা বিলাইয়ে দিলাম, ছেলে আমার জন্য আযাব হয়ে দাঁড়াইছে। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা হলো আমার আল্লাহর নিয়ম, আল্লাহর নিয়ম। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদেরকে আগে বুঝতে হবে কে আমাদের কাছে কার কি পাওনা আছে। আমার কাছে আমার সন্তানের কি পাওনা, আমার ছেলে মেয়ের কি পাওনা, আমার স্ত্রীর কি পাওনা। আমি যদি তাদের পাওনা সঠিকভাবে আদায় করি তাহলে আমি ইনসাফ করলাম, আর যদি আমি আদায় না করি আমি জুলুমের জিন্দেগি যাপন করলাম, আমি জালেম, আমি তাদের পাওনা দেই নেই। এই জন্য আমি যদি বাবা হয়ে থাকি, আমার কাছে আমার সন্তানেরা পায়, তার জন্য ভালো একটা, হ্যাঁ, প্রথম নাম্বার একটা তো পায় জন্মের আগেই, সেটা হলো তার জন্য ভালো মায়ের ব্যবস্থা করা। প্রত্যেকের কাছে পায় সন্তানেরা, আমার সন্তান আমার কাছে পায় দুনিয়াতে আসার আগেই, আমি যেন তার জন্য, আমার আগত সন্তানের জন্য আমি ভালো একটা মায়ের ব্যবস্থা করব। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে দিনকে প্রাধান্য দিয়ে আমি বিবাহ করব। যদিও আসছে ওয়ালি হাসাবিহা, ওয়ালি মালিহা, ওয়ালি জামালিহা, ওয়ালি দিনিহা, চারটার কথা আসছে, বংশ, মাল এবং তার সৌন্দর্য, সাথে সাথে তার দিন। কিন্তু দিনটা 4 নম্বরে আল্লাহ রাসূল বর্ণনা করে বলতেছেন ফাজফার বিজাতি দিন, তুমি 4 নম্বরটাকে প্রাধান্য দাও, 4 নম্বরটাকে 1 নম্বরে নিয়ে আসো। এই জন্য একটা দিনদার মা এটা সন্তানেরা পায়। কার কাছে পায়? বাবার কাছে পায়। কার কাছে পায়? বাবার কাছে পায়। সন্তান জন্ম হওয়ার পরে তাকে এই পরিমাণ দিন শিক্ষা দেওয়া, যে পরিমাণ দিন তার মধ্যে আসলে একটা মুসলমান হিসেবে মুসলমানের সন্তান হিসেবে সে চলতে পারে, তাকে কলিমা কালাম শিক্ষা দেওয়া সন্তানেরা মা বাবার কাছে পায়। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে আসছে, মুরু আউলাদাকুম হোম আবনাউ সাবঈন, তোমরা তোমাদের সন্তানদেরকে কি করো, নামাজের আদেশ করো যদি তারা 7 বছরের হয়। ওয়াজরিবুহুম, তাদেরকে শাস্তি দাও যদি তাদের বয়স 10 হয়। কি বলেন, নামাজের যে হুকুম করবে মা বাবা, নামাজ শিক্ষা না দিয়ে নামাজের হুকুম করবে না শিক্ষা দিতে হবে? শিক্ষা দিতে হবে। এইগুলো সন্তানেরা পায় মা বাবার কাছে, সন্তানেরা মা বাবার কাছে পায় যে তাদেরকে কলিমা কালাম মানে দিন শিক্ষা দেওয়া। যতটুকু দিন শিক্ষা না দিলে, যতটুকু দিন শিক্ষা না দিলে মুসলমান হিসেবে চলতে পারবে না। যদি এই পরিমাণ দিন শিক্ষা না দেয়, প্রত্যেক মা বাবা জালেম হিসেবে আল্লাহর কাঠগড়ায় ধরা পড়বে। সে তার সন্তানের পাওনা আদায় করে নাই, না আদায় করে যখন সন্তান বড় হয়েছে এখন আর তার কথা শুনে না, তখন সে বলে আমার সন্তান আমার পাওনা দেয় না। আরে বাবা, তুমি তো পাওনা দাও নাই, তুমি তো তার পাওনা দাও নাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস কে না জানে যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বাবা গিয়ে তার সন্তান সম্পর্কে বিচার দায়ের করেছে যে আমার সন্তান আমাকে আমার হক দেয় না। তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুমিনিন সন্তানকে ডাকালো, ডেকে বলতেছেন তোমার বাবা তোমার সম্পর্কে এই মামলা দায়ের করেছে, তোমার কি বক্তব্য আছে বলো। বলতেছে যে জনাব, আমার বাবা আমার কাছে পায় অনেক পাওনা আছে। কথা ঠিক, আসলে আমরাও যারা সন্তান আমাদের কিছু পাওনা আছে কিনা বাবার কাছে? কাহা তোমারও পাওনা আছে। খলিফাতুল মুমিনিন, আপনি যদি একটু স্মরণ করায় দিতেন আমি আমার বাবার কাছে কি পাই, তাহলে আমি যে আমার বাবার হকটা আদায় করলাম না, এটার যা বিচার আসে হ্যাঁ আপনার দরবারে যা হবে তা আমি মাথা পেতে মেনে নিব, আমি তা আপনার কাছে একেবারে শতভাগ আমি তা মেনে নিব। তো বলতেছে হ্যাঁ, এক নম্বর পাওনা তোমার বাবার তোমাকে দেওয়ার, তুমি যখন তোমার জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করবে। দুই নম্বর পাওনা, যখন তুমি দুনিয়াতে আসছো তোমার ভালো একটা নাম রাখবে। কি রাখবে?
তোমার ভালো একটা নাম, ভালো একটা নাম, যে নামের দ্বারায় বোঝা যাবে তুমি একটা মুসলমানের সন্তান। একটা নামের তাসির হয়, কথা বলার সময় নেই। নেক নামের তাসির কি হয় আর খারাপ নামের তাসির কি হয়? নেক নামের তাসির আছে কিনা বলেন? অ্যাকশন আছে। বলে এখন টাইম নেই বলার, এমপি সাহেব আয়সা পড়তেছেন, হুজুর আয়সা পড়তেছেন। 2 নম্বর হলো, তুমি যখন কলিমা কালাম শিখার তোমার বয়স হবে, তোমাকে দিন শিক্ষা দিবে। ওই ছেলে বলতেছেন, আমার বাবা তিনটার কোনো একটাই করে নাই, আমার জন্য ভালো মায়ের ব্যবস্থা করে নাই, সিন্ধু প্রদেশের এক বাদীকে বিবাহ করেছেন। আমার বাবা আমার ভালো একটা নাম রাখে নাই, জুয়েল নাম রাখছে, যার তর্জমা কি মনে করেন চামচিকা ইত্যাদি একটা নাম রেখে দিছে। বলতেছেন আমাকে কোরআন হাদিস বলতে কিছুই শিক্ষা দেয় নাই। যখন এই কথা বলেছে, বাবা যে মামলা নিয়ে আসছিল ওই বাবাকে ধরছে, ধরে বলতেছে তুমি আসছো তোমার সন্তানের পাওনা নিতে, তুমি তো আগেই তোমার সন্তানের হক মেরে দিয়েছ, তার পাওনা তুমি পরিশোধ করো নাই। তো ভাই, এই দুনিয়াতে এমন কোনো লোক নাই যার কাছে কোনো পাওনাদার নাই। কথা ঠিক কিনা বলেন? এই পাওনাদারের পাওনা যারা আদায় করবে তারা ইনসাফ করলো, তারা ইনসাফ করলো। যারা পাওনা আদায় করলো না তারা জুলুম করলো। তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাহালের 90 নম্বর আয়াতে, 90 নম্বর আয়াতে আল্লাহ যে কাজ করতে বলছেন তিন কাজ, আর তিন কাজ যে আল্লাহ পাক ছাড়তে বলছেন, এই করণীয় কাজের মধ্যে প্রথমটাই হলো তুমি পাওনাদারের পাওনা আদায় করো, পাওনাদারের পাওনা আদায় করো। এই পাওনাদার আদায়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহর পাওনা, মনে আছে তো আমাদের? আল্লাহর পাওনা। 2 নম্বরে আমাদের নবীজির পাওনা। 3 নম্বরে আমি যদি মা বাবা হয়ে থাকি আমার কাছে আমার সন্তানের পাওনা, আর যদি আমি সন্তান হয়ে থাকি, আমি এখনো মা বাবা হই নাই, তা আমার আব্বা আম্মুরও পাওনা আমার কাছে আছে। আছে কিনা বলেন? হাদিসের মধ্যে আসছে, আবার নবীজি বলেছেন, মান নাজারা ইলা ওয়ালিদাইহি নাজারাতান রাহমা কাতাবাল্লাহু ফি কুল্লি নাজারাতিন হাজ্জাতান মাবরুরা। দুনিয়াতে কেউ যদি তার মা বাবার দিকে সুদৃষ্টি দেয়, একটু ভালো নজর দেয়, আল্লাহ তার আমল নামায় প্রত্যেকটা দৃষ্টির বিনিময়ে একটা মাকবুল হজ উমরার সওয়াব আল্লাহ দান করেন। সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন নাযারতু ফি কুল্লি সাবিঈনা মাররা, আমি যদি দৈনিক 70 বার আমার আব্বা আম্মার দিকে তাকাই, আল্লাহ রাসূল তারও স্বীকৃতি দিয়েছেন, আল্লাহ সেই পরিমাণ হজ উমরার সওয়াব তোমাকে দান করবে। কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত, আল্লাহু আকবার। এই জন্য এইটা হলো মা বাবারা আমাদের কাছে পায়, সন্তানরা আজীবন মা বাবার সামনে এরকমভাবে আদব কায়দা তারা বজায় রাখবে। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন ওয়াজ করেছেন, ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন এটা একটা ফায়সালা করে দিয়েছেন যে ইবাদত করবে একমাত্র আমার, আর দুই নম্বরে দুনিয়াতে তুমি তোমার আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করবে। হ্যাঁ, তাদের সাথে সৎ ব্যবহার। যদি তাদের দুইজনের কোনো একজন বৃদ্ধ বা বৃদ্ধা হয়ে যায়, তো সব সময় তাদের সামনে ওয়াকফিজ লাহুমা জানাহা জুল্লি মিনার রাহমা, বলতেছেন যে যতদিন তুমি বেঁচে থাকবে তাদের সামনে বিনয়ের পাখা অবনত করে রাখতে হবে, সব সময় তাদের সামনে বিনয়ের সাথে চলতে হবে। হ্যাঁ, তাদের সামনে কোনোদিন কোনো আচরণে উফ শব্দটুকু বলা যাবে না, তাদের কোনো আচরণ পেয়ে উফ শব্দটুকু বলা যাবে না। হ্যাঁ, কোনো ধরনের যেন কোনোভাবেই যেন তারা বুঝতে না পারে যে আমি তাদের আচরণে কষ্ট পেয়েছি। আল্লাহ নিজে সবিস্তারে 15 পাড়ায় সূরা বনি ইসরায়েলে আল্লাহ পাক ওয়াজ করেছেন। একমাত্র একটা সাবজেক্ট নিয়ে আল্লাহ এত লম্বা কথা বলেছেন, বিশেষ করে মা বাবার ওই জীবনটাকে উঠাইছেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তাদের দুজনের কোনো একজন অথবা দুজন যদি এই শেষ বয়সে উপনীত হয়, তাহলে তাদের সামনে তুমি কখনো কি বলে এটাকে, কখনো তাদের সামনে ধমক দিয়ে কথা বলবে না, শক্ত ভাষায় কথা বলবে না, বরং তাদের সামনে সবসময় নরম কথা বলবে, বিনয়ের কথা বলবে। যদি তারা দুনিয়া থেকে চলে যায়, আর দুনিয়া থেকে চলে যাওয়ার পর দুনিয়াতে চলে গেছে, এখন তুমি দুনিয়াতে বেঁচে আছো, তাদের জন্য আজীবন দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়া চালিয়ে যেতে হবে মরণের আগ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে। তার মানে হলো মা বাবারা দুনিয়াতে থাকা অবস্থায়ও তাদের পাওনা আছে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তাদের পাওনা বাকি থেকে যায়। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই পাওনা যদি আমরা আদায় করি তাহলে আমরা ইনসাফ করলাম, আর যদি পাওনাদারের পাওনা না দেই তাহলে আমরা জুলুম করলাম। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন ওই ছয় কাজের মধ্যে তিন কাজ করতে বলছেন আর তিন কাজ ছাড়তে বলছেন। তিন কাজ করা আর তিন কাজ ছাড়া। এই যে কাজ করতে বলছেন এর মধ্যে একটার সামান্য ব্যাখ্যা দিলাম। ঠিক তদ্রূপভাবে আমি যদি স্বামী হই আমার স্ত্রীরা আমার কাছে পায়, আমি যদি স্ত্রী হই আমার কাছে আমার স্বামীরও পাওনা আছে। আছে কিনা বলেন? হাদিসের মধ্যে তার ব্যাখ্যা আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠকে, সর্বশ্রেষ্ঠকে যে নামাজ বেশি পড়ে, যে রোজা রাখে, এই কথা বলে নাই। খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো, শ্রেষ্ঠ, সে শ্রেষ্ঠ। আর মনে রেখো, আমি নবী, আমার পরিবারের আমার যে স্ত্রীরা আছে তাদের কাছে আমি কিন্তু খুব শ্রেষ্ঠ, আমি ভালো, তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারো আমি নবী কেমন তাদের সাথে আচরণ করি। তো বোঝা গেল স্ত্রীদের পাওনাও আছে, আছে কিনা বলেন? আছে। স্ত্রীরাও স্বামীদের কাছে পায়, কি পায়? এগুলো উলামায়ে কেরামের কাছ থেকে আমাদের শিখতে হবে, তাদের সোহবতে বসতে হবে। মেরে ভাইও, দোস্ত বুজুর্গ, উলামায়ে কেরামের সোহবত ছাড়া, তাদের কাছে যাওয়া ছাড়া পরিপূর্ণ দিন আমাদের মধ্যে আসবে না। কথা ঠিক কিনা বলেন? আসবে না। এই জন্য আল্লাহ কোরআনে কারিমে বলে দিয়েছেন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে কি? তোমরা তাকওয়া অর্জন করো, তাকওয়াওয়ালা হয়ে যাও, আল্লাহকে ভয় করনেওয়ালা হয়ে যাও। সাথে সাথে বলতেছেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা যারা সত্যবাদী, যারা নেক, যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, তাদের সংস্রবে থাকো। তাদের কাছে থাকার দ্বারায় যে যত বড় আল্লাহওয়ালার কাছে যাবে সে তত বড় দামি হবে। কথা ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কারা ছিল? সাহাবায়ে কেরাম। কথা ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ কেন হলো? তারা পৃথিবীর সবচেয়ে দামি ব্যক্তির সংস্রবে ছিল। কথা ঠিক কিনা বলেন? এই জন্য তারা দামি হয়ে গেছে।
দামি হয়ে গেছে। কোথাকার সোহাইব রোম থেকে আসছে, সালমান পারস্য থেকে আসছে, হ্যাঁ, এক একজন সাহাবী এক এক অঞ্চল থেকে আসছে। আমার নবীর সংস্রবে থাকার কারণে তারা দামি হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? তাদের প্রশংসায়, তাদের সন্তুষ্টি সার্টিফিকেট হিসেবে আল্লাহ রব্বুল আলামিন তার কালামে কোরআনের আয়াত নাযিল করেছে। এই জন্য পরিপূর্ণ দিন শিখার জন্য আমাদেরকে এরকম নেক মজলিসে আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে। কি বলেন আমাদের মুনাজির আজম আল্লামা অলিপুরি হুজুর যে দামি দামি কথাগুলো শোনাবেন, আমরা হুজুরের দরবারে না গেলে, হুজুরের কাছে না গেলে আমরা কি এই কথাগুলো পাবো? এটা জোরে বলবেন না। হ্যাঁ, আমরা এই কথাগুলো পাবো না। এই জন্য ওয়াজ নসিহত খুব জরুরি, ওয়াজ নসিহতের মজলিসে যাওয়া খুব জরুরি। হ্যাঁ, ওনাদের কাছে বসলে, ওনাদের মজলিসে গেলে, ওনাদের জবান থেকে কিছু কথা শুনলে এর দ্বারায় আল্লাহ দিলের হালাত পরিবর্তন করে দেয়, আল্লাহ দিলের অবস্থা পরিবর্তন করে দেয়। এখন তো দরকার নাই, দোয়ার সময় দিবেন। তো আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াত নাজিল করে আমাদেরকে বলে দিয়েছেন কোথায় গেলে কোন জায়গায় আমাদের যেতে হবে। এক একটা মজলিসের এক একটা তাসির আছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, বাসায় গেছেন, বাসা থেকে দৌড়ায় আসতেছেন আর বলতেছেন, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বুঝতেছেন না ব্যাপারটা কি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হানজালা তুমি কিভাবে মুনাফিক হয়ে গেছো? কইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে, হ্যাঁ নবীর দরবারে এসে বলতেছেন, বসলে আমার দিলের একটা অবস্থা থাকে, আবার আপনার দরবার থেকে বাসায় গেলে আরেক অবস্থা হয়ে যায়, এটা তো মুনাফিকের হালাত। আল্লাহ রাসূল বলছেন, না, আমার দরবারে বসলে তোমার দিলের হালাত পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। কারণ এক এক জায়গার এক এক তাসির, দিনী মজলিসের এক তাসির, আবার দুনিয়ার মজলিসের এক তাসির।
এমপি সাহেব তখন কথা বলার পরে পরে হুজুর নিয়ে হুজুর করতেছে, পরে হুজুর বললেন এমপি সাহেব আসলে এমপি সাহেব কথা বলার পরে আপনি ছেড়ে দিন, এমপি সাহেব এমপি সাহেব ছেড়ে দিন।
আচ্ছা, এখন এখন আমি এক্ষুনি ছাড় দিচ্ছি। হ্যাঁ, তো এখন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে যে আলোচনাটুকু আমরা করলাম, যে আল্লাহর পাওনা আমাদেরকে আদায় করতে হবে, নবীর পাওনা আদায় করতে হবে। আল্লাহ আমাদের সকলকে যার যার পাওনা আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অল্প সময় আমাদের সংসদ সদস্য, আমাদের অত্র অঞ্চলের।